আমরার সিলেটর বুকর মাঝে আছে এমন একটা সবুজর রাজ্য, যেখানো সকালটা শুরু হয় পাখিন্তর ডাক দিয়া আর বিকাল শেষ হয় স্বপ্নের ভবিষ্যতের প্ল্যান দিয়া। আজকে আপনারারে লইয়া যাইমু এমন একটা সুন্দর জাগার মাঝে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা আপনারার? আশা করি সব ভালা আছইন। বিকাল টাইমে আমার লালপরি লইয়া বাড়ি থাকি বার অই গেছি। লালপরি আনি আমরা শিববাড়ি বাজারো রাখিলাম, বাকি জাগা লালপরি রাখিয়াউ যাইতে অইবো। টমটম এখানোর মাঝে উঠি আইলাম সুজা হুমায়ুন চত্বর। অখন রাস্তা পার অইয়া সামনে গিয়া গাড়ির মাঝে আবার উঠতে অইবো আমার। হুমায়ুন চত্বর থাকি আম্বরখানার সিএনজির মাঝে আমি গিয়া উঠি গেলাম। বিকালকার সিলেট শহরর সুন্দর ভিউ দেখিয়া দেখিয়া আমরা অখন যাইরাম আম্বরখানার পথে। আজকে নির্বাচনর পরর দিন আছিল, এখানো রাস্তা তো তেমন জামও আছিল না, সুজা আইলাম আম্বরখানাত। আম্বরখানাত গিয়া হেক্সা তো থুড়া সামনে গেলেউ পাইলিবা ওখানো সিএনজি। ওখান থাকি আমি টুকর বাজারর সিএনজির মাঝে উঠি গেছি। গাড়ির মাঝে উঠার পরে ড্রাইভার ভাইরে কইলিবা যে সাস্টর গেইটর সামনে লামাইয়া দেওয়ার লাগি। আমিও সাস্টর গেইটর সামনে নামি গেলাম। ইকানো আইয়া দেখি আমার লাগি ফাহিম ভাই আর নাহিদ ভাই উবা। তান তানর বাড়ি থাকি SUST মূলত কান্দাত, এর দায় তাইন আমার লাগি ইকানো উবা আছলা। তিনোজন একলগে আটি আটি অখন গিয়া ভিতরে হামাইমু সাস্টর। আর আজকে আপনারারে আমি ঘুরাই দেখাইমু শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সারাটা। আমরা আস্তে আস্তে আটি আটিও যাইরাম, আপনারা চাইলে অটো নিয়া আবার যাইতা পারবা। হিবায়দি আইতে সময় নাহিদ ভাই আমরার লাগি তান নিজর গাছ থাকি পাড়িয়া বড়ই লইয়া আইছে।
কাঁচা বড়ই অইলো সেরা মজা আছে।
আমি কয়েকদিন ধরি আমরার গাঁওর যে মহিলা আছইন, মানে বেটিন, আম্মার লগে তারার সম্পর্ক বাড়ি গেছে, অউ বড়ই খাওয়ার লাগি আর কি। একটা জিনিস খেয়াল করছি।
মারাত্মক লেভেলের মাত ইটা।
সাস্টর ভিতরে দিয়া যাওয়ার রাস্তাটাও আছিল অনেক বেশি সুন্দর দেখতে। রাস্তার দুই সাইডর গাছে অনেক সুন্দর লাগে রাস্তাটা দেখতে। নাহিদ ভাই যে বড়ই আনছিল, বড়ই খাইয়া খাইয়া অখন আমরা আটি আটি যাইরাম। এই বিশ্ববিদ্যালয়ে অনেকগুলা হল আছে। প্রথমে গিয়া আমরা আতর বামে দিয়া একটা হল পাইছি, ওটার ভিতরে প্রথমে যাইমু। এক বায়দি বিশাল বড় একাডেমি ভবন, অন্য বায়দি আছে খুব সুন্দর জাগা, যে জাগার প্রকৃতি আছিল একবারে ভিন্ন। প্রথম একটা হল আমরা ঘুরাঘুরি করছি, এখানো ফটো তুলছি, অখন যাইমু গিয়া আর একটা হল দেখবার লাগি। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নাহিদ ভাইর বাড়ির একবারে কান্দাত। তাইন এর আগে অনেকবার আইছইন, তবে আমি ফার্স্ট টাইম আইছি। তাইনরে কইলাম, "আমরারে সারা জাগাটা তুমি ঘুরিয়া দেখাইও।" ওটা অইলো গিয়া সাস্টর গোল চত্বর, যেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। ওখানোর মাঝে আবার লেখা আছে যে কোন দিকে কোন হল আছে, হকল দিক নির্দেশনা ওখানোর মাঝেও লেখা আছে কোন বায়দি কিতা। গোল চত্বরর ভিতরে আছিল ফুলর বাগান, যেটা দেখতে অনেক সুন্দর লাগছিল। আর রাইত অইলে তো মনে হয় এখানোর মাঝে অনেক সুন্দর সুন্দর লাইট জ্বলে। ভিতরে আছে খেলার মাঠ, যেখানোর মাঝে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীন্তে খেলাধুলা করইন। ক্যাম্পাসর ভিতরর রাস্তা দিয়া আটলে মনে হয় প্রতিটা কোণে কোণে একটা গল্প লুকাইল আছে। ভিতরে আছে চটমড়ি ফুচকার দোকানও। এখানোর মাঝে চকুর মাঝে পড়লো একটা দেয়াল, যেখানোর মাঝে খুব সুন্দরভাবে ডিজাইন করা অইছে। লেখা আছে 11 দফা এবং রাষ্ট্রভাষা বাংলা চাই সহ বিভিন্ন আর্ট। ইবায়দি ফাহিম ভাইয়ে লইয়া আমরারে ভুট্টার খই খাওয়াইরা। আর ওটা অইলো সাস্টর ইউনিভার্সিটি সেন্টার। ভিতরর মাঝে আছে বিভিন্ন ধরনর দোকানপাট, যেখানোর মাঝে স্টুডেন্ট অকলে বইয়া গপসপ করইন, চটমড়ি ফুচকা খাইন। আমরা অখন গিয়া শহীদ মিনারর উপরে উঠরাম। বাক্কা একটা সিঁড়ি বাইয়া বাইয়া শহীদ মিনারর উপরে গিয়া উঠতে হয়। উঠার সময় বাদি নাহিদ ভাইয়ে সিঁড়ি গনরা, কয়টা সিঁড়ি আছে। অবশেষে আমরা সিঁড়ি বাইয়া বাইয়া উঠি গেলাম শহীদ মিনারর উপরে। অনেক নিরিবিলি একটা জাগার মাঝে শহীদ মিনারটা তৈরি করা অইছে। চাইরো বায়দি খালি গাছপালা, মাঝখানো একটা শহীদ মিনার। ই জাগার পরিবেশটাও একবারে শান্ত।
ই শহীদ মিনারর সামনে উবাইলে নিজর অজান্তেও মাথা নিচু অই যায়, কারণ ইখানর মাঝে খালি ইট পাথর না, ইখানর মাঝে লুকাইল আছে আমরার ভাষার গল্প আর একটা আত্মত্যাগর ইতিহাস। শহীদ মিনার ঘুরাঘুরি করি এখন কি আমরা আবার নিচে লামি যাইরাম। শহীদ মিনার থাকি নামি আতর ডাইনে দিকে গেলে দেখিলিবা অলাখান সুন্দর একটা প্লেস, যেখানর মাঝে খুব সুন্দর গাছে ফুল ফুটছে। তবে ই ফুলর নাম আমি জানি না কিতা। সামনে আছে একটা বাঁশর ব্রিজ। ব্রিজর থুড়া সামনে গিয়া আটলে পাইলিবা অলাখান একটা ফুলর গাছ। ফুলর গাছর ফুল ফুটা দেখিয়া মনে অই গেল বসন্তর কথা। বসন্ত মানেও শিমুল বাগান। ইনশাআল্লাহ শিমুল বাগান নিয়া আমি একটা ভিডিও বানাইমু, কিলাখান শিমুল বাগান আপনারা গিয়া ঘুরিয়া আইবা। শাহজালাল_বিজ্ঞান_ও_প্রযুক্তি_বিশ্ববিদ্যালয় নিয়া আজকের ভিডিও আমার তখন পর্যন্ত আছিল। নিয়মিত ট্রাভেল ব্লগ কিংবা নতুন নতুন জায়গা নিয়া ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতা পারেন, লিংক কমেন্ট বক্সো দিয়া রাখমু। সবাই আসসালামু আলাইকুম।